जब से मेरी आंखों से हो गई तू दूर, तब से सारे जीवन के सपने हैं चूर। जब से मेरी आंखों से हो गई तू दूर, तब से सारे जीवन के सपने हैं चूर। आंखों में नींद ना दिल में चैना है एक हजारों। जब से मेरी आंखों से हो गई तू दूर, तब से सारे जीवन के सपने हैं चूर। जब से मेरी आंखों से हो गई तू दूर, जब से मेरी आंखों से हो गई तू दूर, तब से सारे जीवन के सपने हैं चूर। जब से मेरी आंखों से हो गई तू दूर, तब से सारे जीवन के सपने हैं चूर। आंखों में नींद ना दिल में चैना है एक हजारों। जब से मेरी आंखों से हो गई तू दूर, तब से सारे जीवन के सपने हैं चूर। जब से मेरी आंखों से हो गई तू दूर, जब से मेरी आंखों से हो गई तू दूर, तब से सारे जीवन के सपने हैं चूर। जब से मेरी आंखों से हो गई तू दूर।
Hello guys, welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে কিন্তু আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে হলো রাখি বন্ধন, তো আমার সকল দাদা ও ভাইকে জানাই শুভ রাখি বন্ধন। তো আজকের দিনটা তোমরা কেমন কাটাচ্ছ বা কাটালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আমি সকাল সকাল স্নান করে দেখো এই ড্রেসটা পরে তো স্নান করে আমি রেডি হয়ে গেছি। এখন আমি ভাইয়ের হাতে বাঁধবো রাখি। তো তোমরা কি এত ভাবছো, তোমরাও তোমাদের দাদা কিংবা ভাইয়ের হাতে রাখি বাঁধো। তো চলো পুরো ব্লগটা শুরু করা যাক। আজকে সারাদিন কি কি করে তোমাদের দেখাবো, তাহলে চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আমি কিন্তু এখন বসে গিয়েছি মিষ্টি সাজাতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদের বাড়িতে রাখি বন্ধন উৎসব পালন হচ্ছে কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমরা কিন্তু প্রত্যেক বছরই করি। আর এই কাপটা দেখছি, কাপের ভিতরে আছে ক্ষীর, এটা খেতে ভাই কিন্তু অনেক ভালোবাসে, সেই জন্য কিন্তু মেনলি এই ক্ষীরটা আমি নিয়ে এসেছি স্পেশালি ভাইয়ের জন্য। এত খুশির মাঝেও যেন আজকে মনটা অনেকটাই খারাপ, কারণ এর আগের বছর রিও কিন্তু আমাদের মাঝে ছিল, এবার রিও আমাদেরকে ছেড়ে চলে গেছে। অনেক মানে অনেক কদিন, মানে কি বলবো, মানে বেশ কিছু মাস হয়ে গেল রিও আমাদেরকে ছেড়ে গেছে। সত্যি এতটা খারাপ লাগছে না রিওর জন্য। এর আগের বার জানো এই রাখি বন্ধনের দিন আমার ভাইয়ের সাথে বসে বসে রিও কি সুন্দর মিষ্টি খাচ্ছিল, সেটা শুধু চোখের সামনে ভাসছে।
আমার শুধু একটাই চাওয়া, রিও যেখানেই থাকে ও যেন ভালো থাকে, ও সুস্থ থাকে। এবার তোমাদের মনে হতেই পারে আমি রিও কাকে বলছি। আমার বাড়িতে একটা খরগোশ ছিল, ওকে আমরা সবাই প্রচণ্ড পরিমাণে ভালোবাসতাম, ওর নাম দিয়েছিলাম আমরা রিও। হ্যাঁ, এবার অনেকেই বলতে পারে একটা পশুকে নিয়ে অতটা আদিক্ষেতা করার কি আছে, যাদের বাড়িতে পশু আছে আর যারা পশুকে ভালোবাসো তারাই বুঝতে পারে আদিক্ষেতা না ভালোবাসা। ভাইকে রাখি পরিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে ভিডিওটা মানে শেষ করে আমি কিন্তু এখন বসে গেছি ভিডিওটা এডিট করতে। কেন বলো তো? কারণ আমি চেয়েছি রাখি বন্ধনের ভিডিওটা রাখি বন্ধনের দিনই এডিট করতে। কালকে তো আমি সকালের দিকে বাড়িতে থাকবো না, সময় পাবো না, সেই জন্য চেয়েছি আজকে এডিট করে আজকেই পোস্ট করতে। জানি না কতটা পারবো, কিন্তু চেষ্টা করছি। চেষ্টাটাই তো সব না বলো, আমার মা বলে চেষ্টা করলে নাকি সব কিছু পারা যায়। আমি জানি না আমি চেষ্টা করলে আজকে পারবো নাকি ভিডিওটা আদেও তোমাদের সামনে পাবলিক করতে। তাহলে চলো এবার আমাদের অনুষ্ঠানটা শুরু করা যাক। দেখো আমার প্লেট সাজানো কমপ্লিট। আমি মোটমাট 9 রকমের মিষ্টি এনেছিলাম, 7 রকমের ভুল বুঝেছিলাম, তারপরে প্যাকেট খুলে দেখি 9 রকমের এনেছি। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমার সাজানোটা কেমন হয়েছে। এই দেখো আমি এই রাখিটা এনেছি, রাখিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। দেখো সাজিয়ে নিয়েছে, দেখো ভাই বসেও গেছে, একটু রিলস করলাম সেই জন্য মিষ্টিটা খাওয়া খাওয়া লাগছে, সেটা তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে। এই যে টুনিও মিষ্টি দিয়েছে, এই যে আমাদের দুটো রাখি আছে, ওই যে ভাই ওখানে বসে গিয়েছে, আর এই যে টুনিও রেডি হয়ে গিয়েছে। তো প্রথমে টুনি রাখিটা বাঁধছে, তারপরে আমি বাঁধবো। এই দেখো টুনি এখন সুন্দর করে রাখি বেঁধে দিচ্ছে,
কালো
টুনি এখন রাখি বাঁধছে। এই দেখো এবার মিষ্টি খাওয়ানো হবে, এই টুনিও খাইয়ে দিচ্ছে। ব্যাস, এই দাদা বড় দাদাকে নমস্কার কর, জল নে দাদা বড় দাদাকে এবার, এই দাদার পায়ে হাত নমস্কার কর, দাদা বড়।
তাড়াতাড়ি ইমিডিয়েটলি কর কর, পাড়া পরিষ্কার আস সুর করছে চুল ভরে।
বলছে চুল পরে সুর সুর করছে। ঠিক আছে
হুম।
ছবি তো যখন বাঁধেছিস তখন তুলেছিস? আরেকবার বাঁধবি, ঠিক আছে পরে। নে তো তো এটা ক্ষীরের মিষ্টি, আমার ভাই খেতে খুব ভালোবাসে, সেই জন্য আমি ক্ষীরের মিষ্টি নিয়েছি। এটাকে কাপ বলে যায় না, তোমাদের ওখানে পাওয়া যায়, কিন্তু এটা খুব টেস্টি হয়।
এই বারবার সমান তো।
এবার আর হা করবি না, এবার হা করবি না।
এবার সত্যি দেবো, এবার দেবো, এবার নিয়ে নিয়েছে।
এমনকি এখন কেমন লাগছে?
নে।
ছবি তুলবি আমি যখন খাই তখন না।
চল।
কি মাছি,
এই এই
জলদি জলদি
প্রণাম প্রণাম কর, আমি যেহেতু তোর থেকে বড়। Let's go.
নাম চেয়ারে, তারা চেয়ারে পর বসে নাম।
এই এই চেয়ারের থেকে নাম না।
হাট।
এই কেমন করলো, ঠিক করে কর, ঠিক করে ভালো করে পায়ে হাত দে। হ্যাঁ, আশীর্বাদ করি তাড়াতাড়ি বউ আনো।
না, অনেক বড় বড় আশীর্বাদ করতে হয়।
আমার ভাই তো এমনিতেই বড়, আর কত বড় হবে।
না, সে বড় না, অনেক বড় বড় আশীর্বাদ।
তুই কিন্তু এমন করিস নি। হয়েছে বন্ধ।
ও খাওয়া শুরু কর। আমাদের রাখি পরানো কমপ্লিট, তো আমরা দুজনায় পড়লাম। তো এখন এই যে আমাকে টুনিকে দুজনকেই দিল, তো ও এখন খাচ্ছে, আর ওই পাশে দেখো মা দাঁড়িয়ে আছে, আর ও এখন মিষ্টি খাচ্ছে। তো আমরা এখন ভাত খাবো। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, কাল কিন্তু আমি যাচ্ছি নৈহাটি বড় মার কাছে। তোমরা যদি আমার সাথে কেউ দেখা করতে চাও অবশ্যই কিন্তু আসতে পারো, আমি তোমাদের সাথে দেখা করব। তো চলো আমি আরও কী কী করি না করি সারাদিন সবটাই কিন্তু তোমাদেরকে দেখাবো এবং তোমাদের সাথে শেয়ার করব। এখন এসেছি, মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রাখি বাঁধলাম, সেটা তো তোমরা দেখলে। এখন একটু এসেছি রাস্তার দিকে, কারণ এখন একটু বানাবো রিল, তো সেই জন্য রাস্তায় আসলাম। তো টুনিও আসছে। এই টুনি, টুনিকে কখন থেকে ডেকেই যাচ্ছি, আসছেই না। তখন বললাম যদি টুনি, এই টুনি, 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 এই টুনি, টুনি, টুনি টুনি করে ডাকছে। টুনি কে? টুনি, টুনি মরে গেছে। তোমরা দেখলে আমি কতক্ষণ ধরে ডাকছে, তারপরে এসে এই কথা বলছে, এটা কি মানা যায়? এ টুনি, দাদাকে রাখি পড়ালি, দাদা কি খাওয়ালো?
কি খাওয়াবে? কি খাওয়ালো বল?
খেয়ে আসলাম, মুখের মধ্যে থাকলে দেখাতাম।
ও বলছে খেয়ে আসলাম, মুখের ভিতর থাকলে দেখাতাম। তো কালকে কিন্তু আমি নৈহাটি যাচ্ছি, তোমরা যে যে আমার সাথে দেখা করতে চাও অবশ্যই আসতে পারো, তোমাদের সাথে আমি দেখা করবো, অনেক গল্প করবো। তো এই দেখো আমরা এখন এসে বসে আছি, অনেকক্ষণই রিলস করলাম, অনেকক্ষণ বলতে একটা গানে দু তিনবার ট্রাই করার পরে একবারটা মনের মতো হয়েছে। তো রিলস করে এখন বসে আছি, কারণ প্রচুর হাওয়া দিচ্ছে, তো সেই জন্য বসে আছি, বেশ ভালো লাগছে। তো এখন বাড়ি যাব, মা কাকিমাকেও বাড়ি নিয়ে, আমাদের এখানে এক জায়গায় মনসামঙ্গল গান হচ্ছে, তো সেখানেই গেছে গান শুনতে। তো কি করব, বসে আছি, ভালো লাগে না। আর আমি তো কালকে নৈহাটি যাব। আর আমাদের এখানে কালকে কপিরাইট দেবে আসতে দে। আর আমাদের এখানে হলো কালকে সন্ধ্যে 6টার সময় আমরা এখানে থেকে প্রতিবাদী মিছিল বের করব। জানি অনেকটাই দেরি হয়ে গেল, কিন্তু আমাদের এখান থেকে আমরা কালকেই বের করব। তো আমাদের শ্যামপুর বাজার, কৃষ্ণনগরের একটা জায়গার নাম আছে শ্যামপুর বাজার, তো ওখান থেকে আমাদের প্রতিবাদী মিছিলটা স্টার্ট হবে। তো তোমরা যদি কেউ চাও অবশ্যই, তোমাদের ইচ্ছা থাকলে অবশ্যই আমাদের মিছিলে এসে কিন্তু তোমরা যোগদান করতে পারো। আমরা তো অবশ্যই যাব প্রতিবাদী মিছিলে, আর তোমরাও অবশ্যই এসো। তো বাড়িতে যাওয়া যাক, দেখা যাক কি করিস, দেখাবো। তো আজকের ভিডিওটা আমি ভাবছি আজকেই পোস্ট করব, রাখি বন্ধনের ভিডিওটা, সে যেই কয়েক মিনিটই হোক না কেন, ইচ্ছা তো আজকে আছে আজকেই পোস্ট করার। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তাহলে চলো আজকে রাখি বন্ধনের ভিডিওটা আমি এখানেই রাখলাম। জানি ভিডিওটা খুবই বড়, মানে খুব একটা বড় হয়নি, একদম ছোটোর উপর দিয়ে ভিডিওটা আজকে করেছি। যাই হোক, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু তোমরা সবাই আমার পাশে দেখো। আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো করে দিও। তাহলে চলো মানে আবার কাল সকাল থেকে তোমাদের সাথে দেখা হচ্ছে। কাল সকাল মানে কালকে আমি যাবো নৈহাটি। তো আবার বড় মানে নৈহাটি যাওয়ার সময় মানে কি কি করি না করি আবার বড় মার ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে চলো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.